রহমান রহিম। আমি একজন সাবেক সেনাবাহিনীর লোক। আমি এখন আমার বাল বাচ্চা কোথায় আছে জানি না। আমি এখন আত্মগোপনে তাদের ভয়তে থাকি। ওই এলাকায় আমি বাইরে খাইতে পাই না, পেটে পাথর বাঁধে রাখি। আর ওই হিসাবে আমি আত্মগোপনে আমি বিশাল এইখানের অর্থ নিয়া, এইখান থেকে অর্থ নিয়া চারটা পুষ্কুনির মাছ বেছে, না হলে গাছ বেচে হারায়, না হলে উমুক করে, লাখ লক্ষ টাকা তাইয়া তারা নিয়া বরিশাল বাড়ি ঘর করে। আমি একা নাও পাই না, বড় অসহায় দিন যাপন করতে আছি। এসআই আর কষ্ট, এরা নাইলে আমাকে মাইরা ফেলাও। সে সহায়তায় তাকে পুলিশের টাকা পয়সা খাওয়াইয়া আইনা আমার অপমান, আমার গর্দর মাংস পিটালো, আমার মাথায় এই যে দেখেন কোপ দেশে খুন করার উদ্দেশ্যে, আমার খুন করার উদ্দেশ্যে কোপ দেশে। আমি কি অন্যায় অপরাধ করছি এই বাংলাদেশে, সেই জন্য আমি আজকে সাংবাদিকের সামনে হইতে বাধ্য হয়েছি। দুলাল মোল্লা, আর একটা হইল সিরাজ মোল্লা, আর একটা লোক আছে আমার চাচা আপন, এর নাম রাখছি আমি আবু জাহের, এর নাম মনসুর শিকদার, আর বাবার নাম আব্দুল শিকদার, আমার দাদার নাম আব্দুল শিকদার। অতএব তাদের সাথে মিল্লা এই এগারো জনে, তার আরও লোক আছে, কোনো কাম করে না। এরা দেখে কে আর কই নরম, তার উপরে যাইয়া চাপাই হবে। আমার চাচা, আপন চাচা, আমি চাচা কই না, আমি কই আবু জাহেল, যা আমার হুজুরে আমার বাড়িঘর জায়গা সম্পত্তির উপরে অত্যাচার, জুলুম, সন্ত্রাসী কিন্তু কাণ্ড চালাইয়া যাইতেছে। আমি কোনো জায়গায় বিগত পনেরো বছর আদালত, থানা কেউ কোনো সহায়তা পাই নাই। অতএব আমি স্যারের কাছে আকুল আবেদন করছি যাতে আমার মাতৃভূমির জায়গা, আমার কাগজ দলিল এই হিসাবে আমি যদি পাই, তাই এর চাই আর কিছুই নাই। অতএব আমি এখন এই সন্ত্রাসক জ্বালায় আমি এখন আত্মগোপনে থাকি। আমার বাড়ি হইল বরিশাল, আমার নয় নম্বর ইউনিয়ন নরকাঠি গ্রাম, সিংহেরকাঠি থানা বন্দর। দরজা ঠিকই আছে, পিটাইয়া পাড়াইয়া প্রমাণ করছে, কয় আমার সম্পত্তি নাই। নম্বর নাম হইল রাজেক মোল্লা, সে বিয়ার দাদার সম্পত্তির ভিতরে সে থাকে। সে কি দল করে কি না দল করে আমি জানি না। সে বিবাহ করে নাই, তার বাবারে মুক্তিবাহিনীরা গুলি করিয়া মারছে। তার ঘর বাড়ি দেশে আমার লোক নাই, আমি দেশে থাকি না। আমার উপরে কোনো এলাকায় কোনো লোকজনের সাথে বিপদ নাই, আমি সবার সাথে মিল তালে আমি চলে আসছি। পাতির সাথে আছে, ওকে আছে, একটা জিনিস আমার বাইরে নাই, ভোটের আইডেন্টি কার্ড ধরিয়া স্যার সবই আছে। সময় সুযোগে যাই বরিশালে আমি অভিযোগপত্র দিছি সেনাবাহিনীর কাছে। আমার বাপ দাদা চোদ্দ পুরুষ এই বাড়িতে গেছে। আমার দাদার ঘরবিলি পেটজা তারা ছয় টাকার আমলে সেই আমলে। আমার নাম মোহাম্মদ নূর আলম শিকদার।